উসমানী আন্তর্জাতিক নামে মাত্র, ব্রিটিশ বাংলাদেশিরা কেন বৈষম্যের পাত্র?
For several times. The first one is fares transparency from London to Sylhet route. Number two is reduce fares to match other international airlines. Number three was to fix online ticket purchasing system showing the fares and charges up front. Number four is for Biman to end price fixing and syndicate scams. Number five is for Biman to make Sylhet Osmani International Airport a genuine international airport by allowing other airlines to fly there. So these are our five key demands from today's protest, and this is our five key demands of our campaign. In terms of the call to action, we will be writing to the Bangladesh Interim Government Chief Advisor, Professor Muhammad Yunus, about our key demands. Number two, we will also write to the new chairman of Biman Bangladesh Airlines, Abdul Muhit Chaudhry, in Dhaka head office. Number three, we'll also re-engage with Bangladesh High Commissioner in London. Number four, we'll also write to other key Biman decision makers in Bangladesh. And number five, with all our British Bangladeshi community supporters, we will continue with this campaign until our demands are fully met.
Yes. লুটিলার লুটিলার, বিমানে লুটিলার, গুটিলার গুটিলার, বিমানে কুটিলার। লুটেপুটে বিমানে সিলেটিদের খাচ্ছে, আমাদের ছেলে মেয়ে দেশে না চাচ্ছে। বয়স্ক মা বাবা সদা থাকেন চিন্তায়, কিভাবে দেশে যাবেন চিন্তায় দিন যায়। এমন অত্যাচার সিলেটিদের প্রতি, রেমিটেন্স যোদ্ধার এই কি গতি? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের চাওয়া পূর্ণ আন্তর্জাতিক সিলেট বিমানবন্দর পাওয়া। আরো আশা, বিমানের ভাড়া হবে কম, বিমান কর্মকর্তাদের থাকবে কিছু লজ্জা শরম।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
Altab Ali পার্কের আজকের এই মিটিং থেকে যে দাবি উচ্চারিত হচ্ছে, এই দাবির সাথে on behalf of myself and my family and on behalf of London Borough of Tower Hamlets, I would like to confirm my full support. বাংলাদেশের প্রতিটি ন্যায্য আন্দোলনে, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বিগত দিনের প্রতিটি ন্যায্য আন্দোলনে ব্রিটিশ বাংলাদেশিরা অর্থসহ সব ধরনের সাহায্য করেছেন, নিয়মিত সাপোর্ট দিয়েছেন। এরই ধারাবাহিকতায় আজকের এই দাবি অত্যন্ত ন্যায্য একটি দাবি। বিমানের মূল্যবৃদ্ধি, মনোপলি বিজনেসের বিরুদ্ধে বাংলাদেশের অন্যতম এয়ারপোর্ট উসমানী বিমানবন্দরকে পূর্ণ আন্তর্জাতিককরণের দাবিতে আজকের এই প্রোগ্রাম এবং আজকের এই মিটিং। এই মিটিংয়ের দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, এদেশের ব্রিটিশ বাংলাদেশি প্রত্যেকটি মানুষের প্রাণের দাবি। এই দাবি আমি আশা করি বাংলাদেশের নতুন সরকার এই দাবিকে আন্তরিকভাবে গ্রহণ করবেন এবং এই দাবি পূরণের জন্য সব ধরনের ব্যবস্থা নেবেন। আমরা মনে করি এদেশের ব্রিটিশ বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই দাবির প্রতি লজিস্টিক সাপোর্ট আমরা দিতে রাজি আছি। এদেশের মানুষ বাংলাদেশে যাওয়ার জন্য যাতে পথ সুগম হয়, এদেশের ছেলেমেয়েরা যাতে বাংলাদেশে গিয়ে টাকা পয়সা ইনভেস্ট করে, এই পথ সুগম করার জন্য বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা ব্যক্তিরা এগিয়ে আসতে হবে। এবং আমি মনে করি বিমানের মূল্য কমাতে হবে, ন্যায্য করতে হবে, অন্যান্য এয়ারলাইন্সের সাথে প্যারালাল রেখে, অন্যান্য এয়ারলাইন্সের সাথে কম্পিটিটিভ প্রাইস রেখে বিমানের মূল্যকে কমিয়ে নিতে হবে। এবং সাথে সাথে শুধুমাত্র নামমাত্র উসমানী বিমানবন্দরকে ইন্টারন্যাশনাল বলা যাবে না, উসমানী বিমানবন্দরকে অন্যান্য এয়ারলাইন্স যাতে যেতে পারে কম্পিটিটিভভাবে, আমরা যাতে এই জার্নি করতে পারি from London to Sylhet, London to Dhaka. এটা শুধুমাত্র সিলেটিদের দাবি না, এটা এই দেশে বসবাসরত প্রত্যেকটা বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশির দাবি। এই দাবির প্রতি আমি পার্সোনালি সমর্থন দিচ্ছি। সহযোগিতার জন্য যে কোনো প্রয়োজনে ইনশাআল্লাহ আমাকে আপনাদের সাথে পাবেন। এবং I would like to congratulate and thank the organizers who put together this fantastic meeting, putting it a fantastic setting. Thank you so much. I'm very grateful to you for inviting me here. Thank you so much.
অত দূর থাকিয়া কাম কাজ ফালাইয়া আর ই আজকে তেমন ভালা ওয়েদার না, তারপরে আপনারা আইছইন, এই প্রটেস্ট আইয়া আপনারা জয়েন করছইন। আর আমরার যে সংগঠনের সকল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি ভয়েসর সকল কর্মকর্তা সকলরে আমি ধন্যবাদ জানাই যে এত কষ্ট করিয়া একটা আয়োজন করছইন। আর আপনারার সাপোর্ট আমরা সবসময় পাইতাম। আমরা যত রেলিভেন্ট যত ডিপার্টমেন্ট আছে, আমরা লেখালেখি করমু, আমরা আপনারা জানাই ব্যবস্থা করমু। আর এটারে আপনারার কষ্ট, আমরার কষ্ট যাতে সফল হয়, এটা যাতে আমরা ইন্টারিম গভর্নমেন্টে কর্ণপাত করইন, আর এটার একটা আমরা সলিউশন আমরা পার্মানেন্টলি দেই, এটা আশা ব্যক্ত করি আমি আজকের সমাপ্তি ঘোষণা করলাম।
আমি যেটা অনুরোধ করব আজকের সভার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে এবং উনার সফরসঙ্গী যারা আছেন সবাইকে আমাদের এই বিষয়টা উনাদের নজরে নিয়ে যাতে বাংলাদেশ বিমান হেডকোয়ার্টারে যাতে হানা দিয়ে তাদের এই সিস্টেমটা যাতে রিভিউ করা হয় এবং বিমানের একটা বোর্ড আছে, সেই বোর্ডে অদ্য দেখলাম আমাদের একজন সিলেটের একজন কৃতি সন্তানকে চেয়ারম্যান পদে বসিয়েছেন, কিন্তু বসালে তো লাভ হবে না। আজকাল হলো লেটেস্ট টেকনোলজির জমানা। আমি আহ্বান জানাচ্ছি ইন্টারিম সরকারের কাছে যে বিষয়টা খুবই জরুরিভাবে অ্যাকাউন্টে নিয়ে বিষয়টা দেখার জন্য।
সোনালী সুপার মার্কেট, আমার প্রিয় super market.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
আমি সংক্ষিপ্ত সফরে বাংলাদেশ থেকে এসেছি, কিন্তু বিমানের যে দুরবস্থা এটা আমাদের অজানা নয়। দীর্ঘদিন ধরে বিমান সিন্ডিকেটের মাধ্যমে আমাদের ব্রিটিশ বাংলাদেশি ভাইদের, যারা আমরা প্রবাসে আছি, তাদেরকে লুটে নিচ্ছে। আজকে বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই। আমাদের দাবি একটাই, এই ব্রিটেন থেকে আমরা দাবি তুলছি বাঙালিরা, যে আমরা আমাদের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ বিমানবন্দর করার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশে যে পট পরিবর্তন হয়েছে, সেই ধারাবাহিকতায় যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে এসেছেন, তাদের কাছে আমাদের আকুল আবেদন, শুধু বাঙালি কমিউনিটি ব্রিটেনে বসবাসরত, তাদের একমাত্র উদ্দেশ্য হলো আমরা স্বল্প মূল্যে আমাদের মাতৃভূমিতে আন্তর্জাতিক বিমানবন্দর উসমানী বিমানবন্দরে আমরা যেতে চাই, আমরা হয়রানি হতে চাই না। অচিরেই আমাদের দাবি হলো, অত্যন্ত বিনীতভাবে আমরা আহ্বান জানাতে চাই, লিখিতভাবে। দীর্ঘদিন ধরে আমি শুনে আসছি, ইতিমধ্যে বক্তাগণ বক্তব্য রেখেছেন, দীর্ঘদিন ধরে তারা এ বিষয়ে আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু বিগত সরকার সেটা আমলে নেয়নি।
লুটিলার কমিটির প্রটেস্টের উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন, আজকের প্রটেস্ট হইছে আমাদের দাবি দেওয়া, আমাদের চাওয়া। বিগত অনেক কয়েক বছর ধরে আমরা এই সিলেট এয়ারপোর্ট নিয়ে আমরা আলাপ আলোচনা করছি, কিন্তু কোনো কিছু হয় নাই। শুধু কলা দেখতেছি, কলা দেখেছি, কলা খাইতে পাই।
আর বিশেষ করে আমরা যে এই ক্যাম্পেইনটা করলাম, এটা আমরা সিলেটবাসীরে বেশি তারা নির্যাতিত কররা। কারণ টিকিটগুলা যেভাবে থাকে বিমানে, ওখানে লন্ডনও মনে করো কিছু বিমান অফিস থাকি কিছু ট্রাভেল এজেন্সির লগে তারা কন্ট্রাক্ট করিয়া ইগুনতরে আমরারে হয়রানি করে। কারণ তারা অন্য এয়ারলাইন্সে মনে করো 750 পাউন্ডে আপনি যাইতে পারবা বাংলাদেশও, কিন্তু আমরা বিমানে যাইতে হইলে 1500 পাউন্ড। তারা প্রাইস কোন 700 থেকে আরম্ভ হয়, বাট আপনি কইব টিকিট নাই, টিকিট নাই, কিন্তু 1500 যদি দেন, যদি আপনি টিকিট পাইবা। একটা এক্সাম্পল আমার কাছে আছে, আমার ফ্যামিলি বাংলাদেশে যাইবার লাগি আমরা 100টা টিকিট 100 পাউন্ড করে বলন করে দি দি টিকিট করছি, কারণ আমরা যাওয়া লাগে করিয়া। বাদে দেখা যায় বিমান খালি আছে ভিতরে, তারা কয় সিট নাই। এবারও আমি গেছি, আমি বিমানও সিট না হয়, তারা কয় সিট নাই, 1500 পাউন্ড দিলে সিট পাইমু। শেষে আমরা সৌদি এয়ারলাইন্সে গেছি।
মানে অর্ধেক পয়সায়। তখন ইলা যদি বৈষম্য আমরা সিলেটবাসীর লগে তারা করে, আমরা ইগুর নিন্দা জানাইরাম।
এর যে সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে, এটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি যে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নামে আছে, কামে নাই, এমন এয়ারপোর্টের দরকার নাই। আমরা চাই সিলেট সকল এয়ারলাইন্স যাতে অবাধে উঠানামা করতে পারে এবং বিমানের টিকিট যাতে কম্পিটিশন মার্কেটে চলে আসতে পারে, বিমান যাতে একচেটিয়া বিজনেস না করতে পারে।
বাচ্চারা, বাট because টিকিটের প্রাইস অত হাই করিয়া তাইন দেশো গেছইন না, অন্য দেশো গেছইন। এই যে একটু আগে আমরা মাতাত আছলাম ভাইতারা যে অনেকে বাংলাদেশো যাইতে চাইন, বাট because তান চাইরটা বাচ্চা, তারা হাজব্যান্ড এন্ড ওয়াইফ, পাঁচ ছয়টা টিকিট দরকার, তো ছয়টা টিকিট এফোর্ড করতে পারে না, বাংলাদেশের ফ্লাইট খুব এক্সপেন্সিভ, তো যার কারণে তারা অন্য দেশে ঘুরিয়ে আইছইন, বাট বাংলাদেশো যাইতে পারছইন না। সো এইটাই যে বাংলাদেশো যাইতে গেলে আমরা বাংলাদেশের টিকিটের প্রাইস কিন্তু কমাইতে হইব, নাইলে কিন্তু এরকম বাচ্চারা যারা যাইতে চায় বাংলাদেশো, তারা কিন্তু বাংলাদেশো যাইতে পারে না, বিকজ বাবা মা এফোর্ড করতে পারে না।
আমি একটা জিনিস, আমার বাংলাদেশের ছাত্র সমাজের কাছে একটা দাবি, বায়ান্নর ভাষা আমার এই ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা পাইছি। আমার আশা, আমার বিশ্বাস, যদি এই ছাত্র সমাজ আমাদের প্রবাসীর দুঃখ সুখের সাথে জড়িত হয়, ইনশাআল্লাহ কোনো রকম কেউ আমাদেরকে কোনো কিছু করতে পারবে না।
এই যে বিমানের যে বৈষম্য, আমি আশা করবো যে আমরা দেশের তরুণ ছাত্র সমাজের কাছে আমাদের দেশ গেছে, তারা আমরার এই ভয়েসগুলা শুনবা এবং আমাদের এই চেঞ্জেসটা বিমান লাগি করবা। আমরা কৃতজ্ঞ থাকবো, আমরা বাচ্চা কাচ্চা কৃতজ্ঞ থাকবো এবং আমরা যে মুরব্বী মা বাবা তারাও কৃতজ্ঞ থাকবো। আমরা কি ডিমান্ডের মধ্যে নাম্বার 1 হইল কি, লন্ডন থেকে সিলেট রুটে বিমানের টিকিটের মূল্য এবং লাভের স্বচ্ছতা প্রদান করা আমরারে। নাম্বার 2 হইল কি, অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সের সাথে মিল রেখে লন্ডন থেকে সিলেট রুটে বিমানের টিকিটের দাম কমানো। নাম্বার 3, বিমানের অনলাইন টিকিট কেনার সিস্টেম শুরু করা, যেখানে দাম এবং ফি আগের থেকে দেখানো হবে। নাম্বার 4, বিমানের টিকিট বিক্রির মূল্য নির্ধারণ এবং সিন্ডিকেট কেলেঙ্কারি বন্ধ করা। নাম্বার 5, লন্ডন থেকে সিলেট রুটে অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলোকে সিলেটে অবতরণের অনুমতি দেয়া এবং সিলেটকে প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত করা।
আজকে আমরা সমবেত হয়েছি, আমরা বাংলাদেশ বিমানের টিকিট সিলেট রুটে খুব বেশি, এটার প্রতিবাদ জানাই। এই বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে দীর্ঘদিন ধরিয়া করা হয়। আমরা সিলেট যে, লন্ডন টু সিলেট আমাদের ফ্লাইটের টিকিট হয়ে যায় 1800, 2000, 1400, it's monopoly business. আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা যোগাযোগ করছি, কিন্তু আমরা কোনো রেজাল্ট পাইছি না। তো আজকে আমরা সমবেত হয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাইয়ার বা আমরা দাবি দেওয়া ফাটাইয়ার যে বিমানর ফেয়ার সিলেট এবং লন্ডন রুটের এটা কমানোর লাগি। আর এটা যদি এটা আর সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা চালু করবার লাগি।
প্রোটেস্ট হইল যে বিমান লুটিলার, বিমানের ভাড়া নিয়ে আমরা 2 বছর থাকি আমরা ক্যাম্পেইন করিয়ার, যেহেতু বিমানের ভাড়াটা একটু কমিয়ে আনা যায়। সিলেটের এক ভাড়া, ঢাকার আরো ভাড়া। এর লাগি আমরা চাইয়ার যে এক দেশের মাঝে অত বেশি বেশ কম এখানে, মাত্র 200 মাইল বেশ কমে। এটা আমরারে মারা অর, আমরা যে ভাড়াগুলা নেওয়া অর, এগুলা মানে আমাদের পছন্দ নয়। আমরা আইজ আমরা কমিউনিটি ফ্যামিলি বাংলাদেশে যাইতে পারি না, কারণ হইলো যে একটা ফ্যামিলি যাইতে হইলে চাইর পাঁচটা টিকিট লাগে, চাইর পাঁচটা টিকিট মানে কাটতে হইলে 6-7 হাজার পাউন্ড লাগি যায়। তখন মানে এই ফ্যামিলিগুলা কি করে, তারা বাংলাদেশে না গিয়ে অন্যান্য দেশে যায়।